বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে এখন আমার এই ভিডিও দেখতে পাচ্ছেন সবাইকে জানাই হাসান অ্যান্ড হুসাইন ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক, আজকে আপনাদের সামনে আবার নিয়ে চলে আসলাম একটি অটো ধান মারাই মেশিন টানা সিস্টেম। তো তারই সাইডে আরও একটি টানা সিস্টেম ভুট্টা মারাই মেশিন আছে। তো আমাদের ভাইরা আমাদের কাছ থেকে কিভাবে গাড়িটি ক্রয় করলো তো বিস্তারিত তাদের মুখ থেকে জেনে নেব। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই, আপনি আমাদের এখানে কিভাবে আসলেন আর আমাদের কাছ থেকে কেমন করে গাড়িটি নিলেন একটু দর্শকদের বলবেন।
আপনাদের ভিডিও দেখছি নেটে, নেটে দেখার পরে ভালো লাগছে, আপনাদের ব্যবহার আচরণ ভালো লাগছে, তাই কারণে আমরা আর আমাদের মেশিন গেছে আপনাদের মেশিন আমার এলাকায় কয়েকটা, তা দেখলাম সার্ভিস ভালো, তা দেখে আপনাদের সাথে যোগাযোগ করে আমরা আপনাদের আস্তানায় সরাসরি আসলাম।
তো আমাদের এখানে এই যে এরকম অটো ধান মারা মেশিন আপনাদের এখানে গেছে, ভুট্টা মারা মেশিন আপনাদের এখানে আছে?
হ্যাঁ গেছে। না না ভুট্টা মারিনি যায় নাই, অটো বড় বোম গেছে একটা,
তো আমাদের ওই মেশিনটি যে গেছে ওই মেশিনটি সার্ভিসিং কেমন হয়েছে,
ভালো ভালো সার্ভিসিং গেছে, না সমস্যা হয়নি।
কোনো ধরনের কোনো সমস্যা হয়েছে? আর আপনারা যে আমাদের কাছে মাল যে অর্ডার দিয়েছেন, যেরকম যেরকম অর্ডার দিয়েছেন সেরকম পাইছেন?
হ্যাঁ মাল কোনো প্রতারণা হয়েছে না, যা দিছি তাই আমরা পাইছি আলহামদুলিল্লাহ, এতে আমরা অনেক সন্তুষ্ট।
আর টাকা পয়সা নিয়ে কোনো সমস্যা হয়েছে?
না না ভাই, কোনো টাকা পয়সা না, কোনো প্রতারণা হয় নাই, কোনো কিছু না, কাজ কাম যা কথা কাজে সব ঠিক আছে।
তো দর্শক, বাইরে আমাদের কাছে গাড়ি ক্রয় করলো, সবাই তাদের জন্য দোয়া করবেন, তাদের গাড়িটি যেন ভালো সার্ভিসিং দেয় এবং কি তারা যেন গাড়িটি নিয়ে ভালোভাবে খাইতে পারে। তো আমাদের এখানে আরও বিভিন্ন ধরনের ধান মারাই ও ভুট্টা মারাই চালনা সিস্টেম আছে, আপনারা আমাদের এখানে সরাসরি চলে আসবেন। আমাদের ঠিকানাটি বলে নেই, আমাদের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ বিভাগ, জালালপুর পেট্রোল পাম্প, নকলা, শেরপুর। আর আসার আগে আপনারা আমাদেরকে অবশ্যই ফোন করে আসবেন, আপনারা কিভাবে আসবেন আমরা বিস্তারিত আপনাদের বলে দেব। তো দর্শক, সবাই ভালো থাকবেন, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ঠিক মতো আহা না করে গ্রাম খোলা গানের মাল। একদিন।